কি করছিস?
এই তো ছবি আঁকছি।
বাহ, এই তোর জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস?
ফোন।
ফোন?
হ্যাঁ
এখন আমি কি করব তা দিয়ে?
ফোন এনেছি, নিবি?
এখন তো আমার লাগবে না, আমি তো এখন ছোট্ট আছি।
ছোট্ট আছিস।
হুম,
এই ফোনটা সেই ফোন নয়, এই ফোনটাই শুধু মিউজিক হয়।
music, I love my music.
দেখবি?
হ্যাঁ,
আবার তোর ফেভারিট পিঙ্ক কালারের, এই দেখ।
এটা কি ভালোই তো বারবি ডলের।
হুম,
বাহ, কি সুন্দর লেগেছে।
এবার দেখ মিউজিকগুলো চালা, একটা করে সুইচ টেপ।
<laughs> ওয়াও,
ভালো না?
হ্যাঁ।
আমাদেরও ছোটবেলায় এরকম ফোন ছিল। আর একটা আছে দেখ, আর একটা সং আছে। ও নাচছে, নাচতে শুরু করে দিয়েছিস। ভালো না?
খুব মজা।
কোনটাই কি গান হচ্ছে রে? এক নম্বরে কি হচ্ছে দেখি, এদিকে ঘোরা। এক নম্বরে এটা, হ্যালো। দু নম্বরে,
দাঁড়া
আচ্ছা এইটা। তিন নম্বরে,
দাঁড়া,
তিন নম্বরে কি হচ্ছে দেখা।
কিছু হচ্ছে না।
তিন নম্বরে হচ্ছে না?
না,
আর চার নম্বরে?
চার নম্বর।
হ্যাঁ, আবার এটা পাঁচ নম্বরে। ও
কেমন লাগলো?
হুম, খুব সুন্দর।
হ্যালো হ্যালো, কে বলছেন?
হুম, ওই করো।
হ্যালো, কে বলছে? কোথা থেকে?
কেমন দুষ্টু দেখো।
হ্যালো, আমি ভালো সুন্দর ড্রয়িং করেছি।
হ্যাঁ সেদিন,
হ্যালো, কেটে দিল।
হেই কাকে বলছিস ওরম ভাবে? পছন্দ হয়েছে?
হ্যাঁ, গুড লাক।
দে এবার দেখি। এ দেখ এখানটা লাইটও জ্বলছে। আর দেখো গলায় ঢুকে দিলেই, ওরে বাপরে, ফোন আসলেই ধরবে এবার নাকি?
হ্যাঁ, আমি যদি ভয় পাই পড়তেও পারবে না, এটা গলায় তো ঝুলানো আছে।
ও নিচে পড়েও যাবে না সেটা বলছিস?
হ্যাঁ,
আর এটা কিসের ড্রয়িংটা করলি?
ঘর বাড়ি।
ঘর বাড়ি? দেখি। বাহ, এগুলো কি পেন দিয়ে শেড দিয়েছিস? হ্যাঁ,
হ্যাঁ,
কি পেন?
হুম,
কি পেন ওগুলো? স্কেচ পেন না এমনি পেন? বল পেন?
এমনি পেন।
এমনি পেন দিয়ে? বাহ। ছবিগুলো না সবসময় দূর থেকে ভালো লাগে। দাঁড়া, দূর থেকে নিই। হ্যাঁ, এইবারে কি সুন্দর দেখতে লাগছে।